ভুল ট্রেনে চেপে পড়া শিশুকন্যাকে উদ্ধার করল আর.পি.এফ। রেল পুলিশের নান্নাহা পরিস্থা কর্মসূচিতে বার্নপুর স্টেশনে এক তিন বছর বয়সী বালিকাকে উদ্ধার করে তাদের মায়েদের কাছে ফিরিয়ে দিল রেল পুলিশ। আজ সাঁতুরি থানার মধুকুণ্ডা স্টেশনে তার মা যখন টিকিট কাটতে যায়, মেয়েটি ভুল ট্রেনে চেপে বসেছিল। খবর পেয়ে তৎপর হয় আর.পি.এফ। এ এস আই P K Rajak, Sonu Gupta এবং মহিলা জোয়ান ববিতা এই উদ্ধার কার্যে অংশ নেন।
চেপে চাপার পর মধুকুণ্ডা আরপিএফকে আমরা সবাই মিলে জানাই, তখন উনি, ওনার কাছে অনেক ধন্যবাদ যে উনি আমাদের অনেক সাহায্য করেছেন। উনি আমাদের বানপুর আরপিএফকে জানিয়ে আমার ছেলেকে ওনাদের হাতে হ্যান্ড ওভার করে।
ওটা কি- কি গাড়ি ছিল যে আপনি ওই গাড়িতে চাপবার জন্য এসেছিলেন?
বোকারো বর্ধমান।
বোকারো বর্ধমান।
বর্ধমান।
তো আপনি টিকিটটা কেটে নিয়েছিলেন?
হ্যাঁ,
আর তার বাচ্চাগুলো কোথায় ছিল?
বাচ্চাগুলো আমার কাছেই ছিল।
হুম।
বাচ্চাটা আমার বড় ছেলেকে ধরতে দিয়েছিলাম। আমি টিকিট কাটতে গেছি, টিকিট কাটতে গিয়ে আমি টিকিট কাউন্টারে টিকিট কাটছি আর আমার ছেলের হাতে বাচ্চাকে দিয়েছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাচ্চাটা আমার টিকিট কাটা দেখতে গিয়ে ও হাতটা ছেড়িয়ে দৌড়ে চেপে দিয়েছে ট্রেনে।
কে?
এই বাচ্চাটা।
একা একা চেপেছে?
হ্যাঁ, একাই চেপে দিয়েছে।
আর আপনারা কোথায় ছিলেন?
আমি টিকিট কাউন্টারে টিকিট কাটছি।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওকে ধরতে দিয়েছিলাম, ও ও বাচ্চা, ও আমার সাথে টিকিট কাটা দেখে হাতটা ছেড়ে ফেলছে।
হুম। তো মানে আপনি এরকম কাজ করেছেন, বাচ্চাকে ছেড়ে আপনি টিকিট কাটছেন, এটা ভুল হচ্ছে নাকি?
আমি ওর হাতে দিয়েছিলাম, মানে আমারই ভুল, আমারও ভুল ছিল, ওই জন্য আমারও ভুল ছিল।
হ্যাঁ। হুম। তো স্যার আপনি থাকুন। তো এই বাচ্চাটা হ্যাঁ, কোথায় থেকে কোথায় মধুকুণ্ডায় টিকিট কাটছিলেন?
হ্যাঁ, মধুকুণ্ডা থেকে বড় দুর্গাপুরের টিকিট কাটছি, বর্ধমানটা।
দুর্গাপুরে টিকিট কাটছিলেন। আচ্ছা আ- আচ্ছা, ইনি আছেন আমার বড়বাবু, স্টেশন মাস্টার স্যার, ঠিক আছে? ইনি সব কিছু ইনি মানে অ্যানাউন্স ফ্যানাউন্স করেছে, সব কিছু জানা হয়েছে, ঠিক আছে? তো এখন যে আপনার বাচ্চাটা পেয়েছেন, আপনি কি কি রকম ভাবছেন আপনি?
আপনাদের কাছে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আমি সারা জীবন যে আপনাদের মতো মানুষ আছে বলে এখনো পর্যন্ত।
কেন? হ্যাঁ, অনেক লোক যে ছিল এখানে, অনেক লোক মানে নেমেছে, আমরা দৌড়ে দৌড়ে সব ওখানে সব রিসিভ করলাম বাচ্চাকে। বাচ্চাকে যে আরেকটা কেউ এসেছিল নিবার জন্য, আমি ওকে দেয়নি, ঠিক আছে? আমি বললাম বাচ্চাকে বাচ্চার মাকেই দেওয়া হোক। হ্যাঁ, তারপরে বড়বাবু অ্যানাউন্সমেন্ট ফ্যানাউন্সমেন্ট করেছে সব জায়গায়, মধুকুণ্ডায়, দামোদরে।
দামোদরে মধুকুণ্ডায় অ্যানাউন্স করলাম।
হ্যাঁ, স্যার আপনি কিছু বলুন।
না, দামোদর মধুকুণ্ডাতে অ্যানাউন্স করালাম যে ও বাঘার যদি বাচ্চা হয় মধুকুণ্ডাতে, তো এসে ও নিয়ে যেতে, তো শুনতে পাননি ওরা।
তো
আমি
ঠিক আছে, দেখবেন একটু, ছোটো বাচ্চা তো।
একবার একবার জোরে বলুন না, ভালো করে বলুন, একটু আওয়াজটা একটু ক্লিয়ার হবে। মানে বাচ্চাকে পেয়ে আপনি কি কি ভাবছেন এখন?
খুশি আছি কেমন?
আমি খুব খুশি, আর আপনাদের কাছে সারা জীবন ঋণী থাকবো যে আপনাদের মতো এখনো পর্যন্ত অফিসার আছে বলে এখনো পর্যন্ত বাচ্চারা সেফ কীভাবে চলাফেরা করতে পারছে।
ঠিক আছে।